আমি এখন দাঁড়িয়ে রয়েছি সেই ইউনিভার্সিটির ক্যাম্পাসের ঠিক সামনে সাইডটাতে। আর এখন আমি আপনাদেরকে চেষ্টা করব যে কয়েমব্রা যে ইউনিভার্সিটি রয়েছে, যেটা বলতে পারেন যে পর্তুগালের প্রথম ইউনিভার্সিটি, যেটা তৈরি হয়েছে 1290 সালে, যদিও তৈরি হয় আপনার লিসবন শহরে, সব থেকে প্রাচীন ইউনিভার্সিটির খাতায় নাম লিখে দেয় কয়েমব্রা, যেটা 1290 সালে তৈরি হয়েছে। আজকে আমি এই কয়েমব্রা ইউনিভার্সিটিটা ঘুরবো, সাথে আপনাদেরকেও কয়েমব্রা ইউনিভার্সিটি সম্পর্কে কিছু তথ্য দিব।
But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray.
এই কয়েমব্রা ইউনিভার্সিটিকে প্রতিষ্ঠিত করার জন্য যিনি সর্বপ্রথমে সবথেকে বেশি উদ্যোগ গ্রহণ করেন তিনি হচ্ছেন ডক্টর জয়ো। যদিও ডি দ্বারা আপনার ডক্টর বোঝায় না, ডি দ্বারা যেন ডোনা না কি যেন একটা বোঝায়। তো সেই ব্যক্তিটি, যে ব্যক্তিটি সবথেকে প্রধান ভূমিকা পালন করেন তিনি হচ্ছেন জয়ো। তো তিনি 1502 থেকে 1557 সাল পর্যন্ত এই কয়েমব্রা ইউনিভার্সিটিকে কয়েমব্রাতেই প্রতিষ্ঠিত করার জন্য সর্বাধিক চেষ্টা করেন এবং এখানে প্রতিষ্ঠা করতে তিনি সক্ষম হন। এই তার ছবিটি আমার পেছনে দেখতে পাচ্ছেন।
এগুলো সব স্থানীয় মানুষের মনে হয় পড়ার সুযোগ।
কয়েমব্রা ইউনিভার্সিটিকে আরও বেশি সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে কিন্তু আপনার এই কয়েমব্রার পাশ দিয়ে বয়ে চলা সুন্দর একটা শাখা নদী, যেটা আমার পিছন সাইডাতে দেখতে পাচ্ছেন। আমরা এতক্ষণ ছিলাম ক্যাম্পাসে, কিন্তু ক্যাম্পাস থেকে চলে এসেছি আপনার এখানে দেখতে পেলেন যেটা, এটা একটা ফ্যাকাল্টি। তা ফ্যাকাল্টির অবস্থা আসলে খুব যে উন্নত মানের তা কিন্তু নয়, যেটা আমাদের দেশে দেখতে পাওয়া যায় যে খুবই আধুনিক মানে একটা ইয়ে আছে ব্যাপার স্যাপার, বিল্ডিংয়ের ব্যাপার স্যাপার। তো যেহেতু এটা অনেক প্রাচীনতম একটা ফ্যাকাল্টি বা একটা ইউনিভার্সিটি, ওই দিক থেকে বুঝতেই পারছেন যে এই যে প্রাচীনের একটা গন্ধ সেটা কিন্তু তো এই ফ্যাকাল্টির ভেতরেও কিন্তু মানে পাওয়া যায়। আর আরেকটা কথা, এই ক্যাম্পাসটি কিন্তু আপনার ইউনেস্কো থেকে আপনার ওয়ার্ল্ড হেরিটেজের যে একটা স্বীকৃতি পায়, সেই স্বীকৃতিটা কিন্তু এই ইউনিভার্সিটিটা পেয়েছে। তো ওই দিক থেকে বুঝতেই পারছেন যে আসলে কতটা প্রাচীনতম একটা ইউনিভার্সিটি। তো আরেকটা
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.